আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার আজাদ, আমাদের চ্যানেল Department of Leadership থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক কমিউনিকেশন নিয়ে আলাপ করব। তো কমিউনিকেশনের কিছু সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট আছে। তো আপনি কমিউনিকেশন কথা বলে করতে পারেন, শুনে করতে পারেন, থিঙ্কিং করে করতে পারেন। তো দুই বা ততাধিক মানুষের মধ্যে যখন একটা ভাবের আদান প্রদান হয়, তো এটাই আমরা কমিউনিকেশন বলি। তো আপনি যখন মানুষের সাথে কমিউনিকেশন করছেন, তখন আপনি বেশি শুনবেন এবং কম বলবেন, তাহলে কিন্তু আপনি মানুষের কাছ থেকে ভালো একটা আউটপুট পাবেন। যেমন ধরুন, আপনি যদি লিসেনিংয়ে খুব ভালো হন, সেক্ষেত্রে কিন্তু আপনার কমিউনিকেশনের 55% থেকে 60% কিন্তু অলরেডি হয়ে যাবে। কারণ লিসেনিংয়ের মাধ্যমে কিন্তু ট্রুলি একজন মানুষকে কিন্তু বোঝার জন্য আপনার যা দরকার, সেটা কিন্তু আপনি যদি খুব সুন্দর করে অ্যাক্টিভ লিসেনিং করতে পারেন, ডিপ লিসেনিং করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা সম্ভব হবে যদি আপনি সুন্দরভাবে তার কথাটা শুনেন। এবং এমনও দেখা গিয়েছে সাইকোলজিস্টদের কাছ থেকে, যখন মানুষ আসলে আত্মহত্যা করতে চায় বা এরকম একটা সিচুয়েশনে চলে যায়, সেক্ষেত্রে কেউ যদি তার কথা সঠিকভাবে শুনে, তার প্রতি এমপ্যাথি প্রদর্শন করে, সেক্ষেত্রে কিন্তু সে ওই আত্মহত্যা থেকেও কিন্তু সে ফিরে আসে। এরকমও কিন্তু সাইকোলজিস্টদের কাছ থেকে কিছু ঘটনা শোনা গেছে। তো আমরা এখানে 3 যারা নিউরো সায়েন্টিস্ট আছেন তারা দিয়েছেন, সেটা হচ্ছে যে আমাদের টকিং স্পিড হচ্ছে 125 ওয়ার্ড পার মিনিট এবং লিসেনিং স্পিড হচ্ছে 400 ওয়ার্ড পার মিনিট এবং থিঙ্কিং স্পিড হচ্ছে 900 ওয়ার্ড পার মিনিট। তো এখন দেখেন, আমাদের থিঙ্কিং স্পিডটা কিন্তু ফাস্টার দেন লিসেনিং এবং স্পিকিং এর চেয়ে। এবং আপনি যখনই লিসেনিং করবেন, যেহেতু আমাদের দুটো কান একটা মুখ, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই বেশি লিসেনিং করবেন। বিশেষ করে আপনার যারা সাবঅর্ডিনেট আছে বা আপনার যারা অধীনস্থ আছে, তাদের কথাটা অত্যন্ত মনোযোগ দিয়ে শোনাই কিন্তু একজন লিডারের সবচেয়ে বড় একটা কাজ। এবং অন্য ক্ষেত্রে যখন আপনি পিয়ার গ্রুপের সাথে আপনি একটা ইন্টারাকশন করছেন, সেক্ষেত্রে হয়তো বা 50-50 হতে পারে বা 40-60 হতে পারে। সেক্ষেত্রে কিন্তু এইটা একটু রেশিওটা একটু ডিফারেন্ট করবে। এবং আপনি কিন্তু একজন ফুল বডি লিসেনার হবেন। যেমন ধরুন, আপনি যখন লিসেন করছেন তখন শুধু কিন্তু আপনি কান দিয়ে শুনছেন না, আপনি কিন্তু আপনার ফুল বডি দিয়ে লিসেন করছেন। এবং এই ব্যাপারে একটা ভিডিও আছে, আপনারা হয়তো দেখতে পারবেন, জ্যাক হার্টম্যানের একটা ভিডিও আছে। সেখানে কিন্তু বলেছে যে আপনি চোখ দিয়ে শুনেন, কান দিয়ে, মুখ দিয়ে এবং হ্যান্ড দিয়ে, মানে হাত দিয়ে, বডি দিয়ে, ব্রেন দিয়ে, সব কিছু দিয়েই কিন্তু আমরা শুনি। তো এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা এটার ব্যাপারে আরেকটু ভালো ধারণা পাবেন। তো আমরা যখন কমিউনিকেশন করি তখন আমরা কি করি, আমরা যখন শুনি বিশেষ করে, তখন আমরা অনেক ক্ষেত্রে ধরেন আপনি হেঁটে যাচ্ছেন বা রাস্তা থেকে, তখন একটা গান ভেসে আসলো, তখন ওইটাকে কিন্তু বলা হয় হার্ট করা, ওইটা কিন্তু লিসেনিং করা না। হ্যাঁ, লিসেনিং করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই একটা অ্যাটেনশন দিতে হবে। এবং আপনার লিসেনিংয়ের পারপাসটা হবে যে আপনার মাথা থেকে হার্ট পর্যন্ত এটা কিন্তু 18 ইঞ্চি একটা মোরাললেস একটা জায়গা, যদি আপনি এটাকে মেজারমেন্ট করেন। এই জায়গাটা আপনি যেন হার্টে যেন মানুষ এই জিনিসটা ধারণ করে সেটা বুঝে কিন্তু আপনাকে শুনতে হবে। এবং আমরা যখন কমিউনিকেশন করি তখন কমিউনিকেশনটা যেন কমপ্লিট, কনসাইজ, কংক্রিট এবং কারেক্ট হয়, সেই ব্যাপারেও আমাদের একটু খেয়াল রাখতে হবে। এবং সর্বশেষে আমরা যেটা 90% আপনি যখন কমিউনিকেট করেন, 90% কিন্তু ম্যাটার করে যে আপনি কীভাবে আসলে কমিউনিকেট করছেন। রাদার আপনি কি বলছেন সেটা কিন্তু ম্যাটার করে না। আপনার বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু একটা বিশেষ একটা ভূমিকা পালন করে এবং 80%, 85% আপনার সাকসেস কিন্তু আপনি কীভাবে কমিউনিকেশন করছেন এটার উপরে কিন্তু ডিপেন্ড করে। যেমন ধরেন আমরা একটা উদাহরণ দিই যে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু এবং আমাদের রেডিও ওয়েভের কিন্তু একটা বিশেষ ভূমিকা রেখেছিলেন এবং অ্যাট the mean time কিন্তু মারকোনিও কিন্তু রেডিও ওয়েভ আবিষ্কার করেছিলেন, কিন্তু বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু কিন্তু সঠিক সময় কিন্তু কমিউনিকেট করতে না পারার ফলে সে কিন্তু তার নাম কিন্তু আমরা এখন দেখি না। আপনি গুগলে সার্চ করলে দেখবেন কিন্তু মার্কনির নাম চলে আসছে। এই জন্য রাইট টাইমে কমিউনিকেশন করাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং আপনি যখন লিসেনিং করছেন তখন কিন্তু তার প্রতি একটা সহানুভূতি ফিল করা এবং তার সমস্যাটা বুঝতে পারা এবং ওই ব্যাপারে তাকে একটা পজিটিভ একটা ভাইব দেওয়া, এটাও কিন্তু আপনার কমিউনিকেশনের একটা বড় একটা পার্ট। তো আপনি যত বড় লিডার হবেন ততই আপনার লিসেনিং ক্যাপাসিটিটা বাড়াতে হবে এবং কমিউনিকেশনের বিভিন্ন উপায় আছে, রাইটিং, তারপরে লিসেনিং, তারপরে ইমেইল কমিউনিকেশন বা ডিসিশন মেকিংয়ের যতগুলি উপায় আছে, সবচেয়ে পাওয়ারফুল ওয়ে হচ্ছে আমাদের লিসেনিং। তো এই ব্যাপারে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। সো দর্শক, thanks for your watching. পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে।